জিব্রাইল এই রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পে ইফতারে নেকি সেহরিতে নেকি তাহাজুদে নেকি তারাবির বিশ্রাকাত নামাজে নেকি নামাজে নেকি শেষ দশকের এতে কাফে নেকি সবে কদর তালাশ করার দ্বারা নেকি জিকির করার দ্বারা নেকি তেলাওয়াত করার দ্বারা নেকি দোয়া করার দ্বারা নেকি কাউকে সামান্য ইফতার করাইলো নেকি একটা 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 নফল সমান। সমান। ফরজ, এক রমজানের প্রথম দশক রহমত মাসকানের দশক মাতফেরা, শেষ দশক জাহান্নাম থেকে নাজাদ আল্লাহ বলেন ইব্রাহী মাধ্যমে নবী এত কিছু দিয়াও যেই বেইমান রে মন গলাইতে পারলাম না তারে আমি ভালো করাইতে পারলাম না আমার দিকে ফিরাইতে পারলাম না তার উপরে আমি আল্লাহর লানত আমি ফেরেস তার লানত তো নবী বলে আমিন রাজিবরাইল আমি মুহাম্মাদের লানত যা তোর উপরে লানত তোর তোর উপরে আল্লাহর লানত তোর উপরে এইজন্য রমজানের শেষ দশকে আয়শা জিবরাইল বলেছে এত কিছু দিয়ে কোনোভাবেই বেঈমানের মন গলাইতে পারলো না ওই বেঈমানের ফিকিরে একটা

এখনো কেনাকাটা শেষ হয় না সবে জুতার জন্য একটা জামার জন্য একটা কাপড় টিপড়ের জন্য শেষ করে দিল হায় হায় মুসলমান কত অল্প মূল্যে নিজেকে বিক্রি করে দিল আখের একটা কত আল্লাহর এত দিন

আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব হুজুর বলে হ্যাঁ মুসলমান জানের এক একটা সেকেন্ড ছিল হীরার মতো মনি মুক্তার মতো হীরা ফেলে মাটি নিলাম মাটি নিলে এক জোড়া জুতা তো আগেও কিনতে আর তো অহন কিনা যায় না কথা বলেন না কেন এখন বাজারে তো কোনো জুতা নাই এখন বাজারে তো কোনো থ্রি পিস নাই এখন বাজারে তো কোনো গহনা নাই কিছু নাই বাজারে এখন তো তাইলে এখন কিনা যায় না এখন কিনা যায় না

شوف اخر বাচ্চা কত পুরো গারা জিরু সাইদ সব কিনার ওই যে গুলো বেরি ছিলা যাও এদের কি কাটা শেষ বুঝাইতে চাইলাম ইচ্ছা করলে সম্ভব কিনা বলে। ইচ্ছা করলে সম্ভব কি না না আমাদের বয়স্করা বাবারা স্বামীরা বেডীতে রে বাজারে পুরো ডাইরেক্ট বঙ্গিক দিয়ে দে যা তোর সাইড়া দিলাম প্রত্যেক দিন বাজারে যায় আজগা জুতা কালকে শার্ট পরশু জামা একটা একটা করে কাপড় কিনতে একটা একটা জুতা কিনতে মহিলা বাজারে বাজারে ঘুরি রাহা রংজান আমরা যদি কদর না করি তো মোমের আমরা যদি কদর না করি কার জন্য বল ইনসাফ করে বলে ইনসাফ করে বলে মাহে রমজান তাইলে কার জন্য আমাদের জন্য না কথা বলেন না কেন আমাদের জন্য কিনা বলেন অতি দয়া করে বুঝতে শিখি আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়াম Kama kutiba alal ladina min qablikum la'allakum tattaqun আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল কেন আন লাতি তাকতাকুন আমি তোমাদেরকে মুত্তাকি বানাইতে চাই মানে জান্নাতি বানাইতে চাই তাহলে রমজানকে কদর করলে কি মিলবে জান্নাত বলেন না কি মিলবে আবার বলেন কি মিলবে এই জন্য নৌজোয়ান কিশোর তরুণ বয়স্ক বাবা সবাই মিলে সিদ্ধান্ত নেন ইনশাআল্লাহ এবারের রমজান পরিবর্তনের রমজান বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আপনাদের কাছে অনুরোধ আমার বাবা আমিও আপনারাও সবাই মিলে যার যে গুণার অভ্যাস মাহের রমজানে ছেড়ে দেন সিদ্ধান্ত নেন এখন থেকে প্রস্তুতি নেন

একশো পঁচাশি একশো এই পাঁচটি আয়াতে আল্লাহ বাকারায় রমজান রোজা এবং রোজার গুরুত্ব বৈশিষ্টের উপরে আল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক কথা কোরআনে বলেছে এই পাঁচ আয়াত এজন্য যদি কারো সুযোগ হয় বিবেক হয় যদি কারো রমজানের কদর মনে হয় এই পাঁচটা আয়াতের বাংলা তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা করে নিবে

মা রমজানের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে বিস্তারিত কথা বলে দিল আর এই সবথেকে কথার মধ্যে একটা আশ্চর্য কথা কোরআন শরীফে এই সূরায়ে বাকারা এটা আজিজ যদি শুনেন লেগে दीजिए 683 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন এই ماہ রমজান যে আমাদেরকে দিলেন রোজা কেন প্রথম যে পাঁচটা আয়াতের প্রথম আয়াত হলো এখানে আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন কেন রোজা দিলাম কেন রমজান দিলাম উদ্দেশ্য আমি আল্লাহর একটাই যেন তোমরা সকোলেই কি হতে পারো কি হতে পারো মুত্তাকি মানে কি মুত্তাকি মানে দুই জিনিস যে সমস্ত গুণা ত্যাগ করে আল্লাহ পাকের সব হুকুম পালন করে তারাই বলে মুক্তাকি যে আল্লাহকে প্রতিনিয়ত ভয় করে তা আল্লাহ তালা বলেন এই মুক্তাকি আমি এক রমজানের মধ্যে তিরিশ দিনে তোমাকে বানিয়ে দেব দেখেন পাঁচ নম্বর আয়াত মানে যেখানে গিয়ে কথাটা শেষ করছি ১৮৭ নম্বর আয়াতে পাঁচটা আয়াত বললাম না তো প্রথম আয়াতের কথা বলছে লাল্লা তুমি তাকুন

রমজান দিয়ে আমার উদ্দেশ্য তোমরা যেন মোত্তাকি হতে পারো আবার বলছে আমার বান্দারা মোত্তাকি হইতে পারে এখন আসেন একজন মৌমেনের জীবনে সবচেয়ে বড় ডিউটি হলো তাক আমরা ইমান আমরা মৌমেন আমরা মুসলমান এই মুসলমান তো আমাদের একটা পরিচয় আর জান্নাত আমাদের জন্য জান্নাত আল্লাহ বানাইছেন মোমেনের জন্য জান্নাত আল্লাহ বানাইছেন মুসলমানের জন্য জান্নাত আল্লাহ তালা বানাইছেন ইমানদারের জন্য কোন কাফের বেইমান মুশ্রিক কোন নাস্তিক মোর্তাদ আল্লাহর অবাধ্য পাপি নাফরমান পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি করে ইমান না থাকলে খোদার কসম আখেরাতে এক ধোপ পানিও মিলবে না এক লোকমা খাবারও মিলবে না সুখের এক বিন্দু চিহ্নও পাবে না

নবীজি থাকতেই এই মোট এগারো জন বিবি এর মধ্যে নবীজির ইন্তেকাল পর্যন্ত জীবিত ছিলেন নয় জন একসাথে কয়জন এই নয় জন বিবি একদিন জীবনে একবার নবী সাল্লামের কাছে একটা আবদার করছিল সবাই সম্মিলিতভাবে ভাবে হজরত আয়সার আদি আল্লাহতালা আনহার মাধ্যমে নবীজির অন্যতম একজন প্রিয়তম স্ত্রী ছিল আয়েশা নবীজি যাকে খুব বেশি পছন্দ করতেন ভালোবাসতেন তো অনেক সুন্দর নাম নিজেদের মেয়েদের নাম রসুল্লা সাল্লামের বিবি এবং মহিলা সাহাবিয়া ওনাদের নামই রাখা উচিত কন্যা মহিলাদের নাম এটাই আসলে আপনাদের মেয়েদের নাম এগুলো পুরান হয় না এগুলো ওনার পুরান নাম নতুন নাম রাখে নতুন নাম নতুন কি নাম বিউটি সুইটি

যে মুসলমান বাবা মা তার সন্তানের কোরআন সম্মত সুন্দর সম্মত ইসলামী অর্থবহ কোন নাম রাখে নাই সে কিন্তু তার সন্তানের হক নষ্ট করছে এটার জন্য হাসরের ময়দানে জবাব দিয়ে করতে আর বান্দার হক বান্দা মাফ না করলে আল্লাহ মাফ করে না এটা বান্দা ওই আমনের ফোলা কিন্তু একটা মানুষ আমনি তার হক নষ্ট করছেন আমনের জবাব দিয়ে করতে যেই মা বাবা তার ছেলে মেয়েকে ছোটবেলায় আল্লাহর কোরআন শিখায় নেয় দিন শিখায় নাই সে তার হক নষ্ট করছে আল্লাহর কসম এই হক কেন নষ্ট করলো এই সন্তান হাসরের ময়দানে ওই বাবা মাকে জিজ্ঞেস করবে আল্লাহ পাকের সামনে যদি জবাব দিতে না পারে বাবা না আর পারবেও না কি জবাব দিবে কে জবাব দিবে পারবে না জবাব দিতে অতএব সেই মা বাপ ওই সন্তানের হাতে হাসরের মাঠে চূড়ান্ত বেজ্যুতি হবে কি বেজ্যুতি হবে কি বেজ্যুতিটা কি বেজ্যুতি হলো ওই মা বাপকে পায়ের নিচে ফালাইয়া সন্তান নিজের পাও দিয়া বাপার ঘাড়ে কান্দে মুরা দিয়া এরপরে জাহান নামে যায় এটা কোরআন শরীফ ওই সন্তান বলবে আজকে আসরের ময়দানে আমি আমার বাবা মারে বেশ জ্যোতি কইরা তারপরে কবরে যা জাহান নামে যান কেমনে ছেড়ে দিলেন ছেলে হ্যাঁ ফলাগা এক ওয়াক্ত নামাজ পড়েনা বড় মাতে ওড়া বড় বন খায় বিড়ি খায় ন সলো বছরে আঠারো বছরের দামড়া কোনদিন ফজরের নামাজ পড়ে না এমন হায়ওয়ানের জন্য এবড়া বাইয়া বাইয়া বিদেশে দেই আমি না সুদে টাকা নাই কিস্তিতে টাকা নাই কি কে বুঝাইতে চান হ্যাঁ এমন নাফরমান সন্তান যে একটা সিজদা দিতে না মালিকে এত বড় অষ্ঠ এত বড় নির্লজ্জ এত বড় বেহায়াত এত বড় নাফরমানের জন্য এক ইমানদার বাবার কোনো মহব্বত থাকতেই পারে না আগে বুঝা পড়া করেন তার বেটা বিদেশ পরে বেড়া তোর চাকরি পরে বেড়া তুই আমার মালিকের সেজিদা দিবি কিনা সেটা বলব তোর লগে আমার কিসের সম্পর্ক আনিসুর রহমান আশরাফি ওয়াস আফেরাতে এর ফেরিওয়ালা